তো গাইস, এখন গানের লাইভ হবে, গানের লাইভ। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা গানের লাইভ করব।
এগুলোটা না খেলে কোনো তো।
এই এখন গুষ্টি মার। এই কই দেয়া জানি আমার হাত দেখা যায় গাইস, দেখুন কই গোল গোল। আসসালামু আলাইকুম, আমরা এখন গান গাইবো দুইজন, আপনারা সবাই রেডি থাকেন গানের জন্য। গানের লাইভ হবে। এই বক্স নামা, বক্স নামা, এখন বক্স নামাবো, তারপর গানের লাইভ হবে। আমাদের বক্সটা এখানে উঠিয়ে দিয়েছে ছোট ভাই আমার। এখন আমরা ওটাকে আনবক্সিং মানে নামাবো। এই বক্স দিয়ে আমরা এখন লাইভ করব।
লাইভ তো ওয়েট করতে হবে কতক্ষণ।
লাইভ করবো এখন।
লাইভ এনা আন্ডা আড্ডা দিয়ে এটা কতক্ষণ কর।
The Bluetooth device is ready to pair.
ব্যস্ত এখন।
The Bluetooth device is connected successfully.
K connected? এই কানেক্টেড হয়েছে। তো সো গাইস, আমরা এখন এখানে লাইভ করব। এটার রেট কত? এটা কত দিয়ে কিনছস রে? কেন রে? কত দিয়ে কিনছস?
এটা?
হ্যাঁ।
এটা কিনছি।
কত টাকা দিয়ে কিনছো তো এটা?
অন বন্ধ করে। এটা এটা বন্ধ করে।
ক্যামেরা বন্ধ। এটা তো কানা, তো কানা, জানো সেরে না, লাইভ করি আমি। অন করে লাইভ।
আচ্ছা, কতক্ষণ ওয়েট করস না, বাল।
কানা। হ্যাঁ, তো কানার বাল। মানষে চায়, হাত জন্য চাইতেছে। এটা কিনেছে মনে হয় সম্ভবত 200 টাকা দিয়ে। এখন আমরা দেখবো এটা কিভাবে কাজ হয়।
The Bluetooth device is ready to pair.
Ready to pair.
The Bluetooth device is connected successfully.
আচ্ছা, কানেক্ট হয়েছে। এখন এখানে টং আছে। হ্যাঁ, সবাই জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান।
জানা যায় তো। 2 ঘন্টা রে।
The Bluetooth device is ready to pair.
আরে দে দে এত করে।
Connected
The Bluetooth device is connected successfully. The Bluetooth device is ready to pair.
এরকম করে।
The Bluetooth device is connected successfully.
তো গাইস এখন এই কানাটা এখন করবে না লাইভ, এখন আমরা একটু জিম টিম করে আসি।
যান যান আনে জিমন দাই যান।
কানার হাগুয়ে
তোকে মারে হুদাই রে লাইট যাই।
এই কানা তো মানে গাইস একটু আর সমস্যা আছে চোখে, কানা তো তাই একটু সমস্যা। আমরা এখন জিম করবো, চলেন। এখানে আমাদের জিম সব রেডি আছে, ডাম্বেল ডুম্বেল সব বানানো হয়েছে। এখন আমরা জিম করব। এখন আল্লাহর নাম হয়ে ডাব গাছে উঠে ডাব পারবো, সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। টেকনোলজিয়া টেকনোলজিয়া
কান্না করস কেন?
কান্না ইমোজি গাড়ে
নেটওয়ার্ক ফেল।
এসকে কি এর আমরা একটু দেখি। এসকে
কি এ দেখতাম নেই না।
এসকে তো এসকে তুই লাইভ করতি না,
এ কিনে তা করিয়া আধা ঘন্টা রে।
তুই কানা হন মারেনি তোরে। আধা ঘন্টা লাইভ চালু করছি কিনলে না
লাইট মারস কা
তো তুই তাড়াতাড়ি শুরু কর,
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully.
কি লাইট কে মারি দে রে এক দিকে না লাইট চালা।
তো তুই ইয়া কর, গান লাগা।
হ্যাঁ করিয়া।
আল্লাহ আর কি রে, আর কেস কি ওর লাগাই দিছে এসকে ট্যাঙ্গরা দে দে, তুই গান লাগামো না
আরে হ্যাঁ, কানেক্টেড। আরে নাই তো, এই মাত্র এটা কি একটা করে দিছে না লাগে না।
কিনলে এই এমনি দে হেয়ার এমনি কানেক্ট হেয়ার এটা ছুড়ে।
তোরে না আইবো, অন সার্চ দিলে আইবো। আরে নাই তো না, সিস্টেম পারাক দিয়ে দিছে।
ক্যামেরাটা না
সবাই লাইভ করতে এসেছিস নাকি?
এসকে কানার লগে লাইভ করতে হয়েছি না, কানা এসকের
এই সুইডি চুজ হ্যাজ স্পেল। আমার চোখের মধ্যে লাইট মারি দেখছে না আগল
ডিজে এসকে। তো তুই গান লাগাইবি তো, হ্যাঁটা ভাঙি দিয়াম না। হ্যাঁ 100 জন চাইতে আছে। ওরে লাইক কমেন্ট উড়ে তাড়াতাড়ি কর।
করো।
এ আমাদের সেই আর্মি ভাইটি, এ ভাইটির জন্য আপনারা এতদিন এত অপেক্ষা, এই আর্মি ভাইটির জন্য সব এত উপেক্ষা। ওই আর একটা কি যায়, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ,
ও তো অন কোন লাইটে ছিল না।
কানারে দেখি আর লাইভ হয়নি।
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully. The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully.
ওই দেখা যায় চাঁদ মামা, ওই চাঁদের কাঁধে। চিং বানা দিয়ে তোর song, welcome to home. YouTuber হবে কে হবে ইউটিউবার? ও তুই তো একটা ভিউ হচ্ছে না কেন? এসকে কানার লাউগা ভিউ হইতেছে না।
লাইভ ডিসমিস করতে আমি এখন বাধ্য হয়ে কানার লাই।